নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয়টা হলো শুধু জগন্নাথ ও রথযাত্রা। এই রথযাত্রা একটা বড় পবিত্র উৎসব, তোমরা সবাই জানো। আমি এই ভিডিওতে, আজকের এই ভিডিওতে শুধু বলবো যে রথযাত্রার দিন আমাদের কি কি করতে হবে, কি কি নিয়ম বা কি কি খাদ্যদ্রব্য গ্রহণ করলে আমাদের বা কি গ্রহণ করা উচিত নয়, এবং আমাদের আমি বলেছি যে গৃহে, আমাদের গৃহে বা ঘরে বা বাড়িতে সেই দিন পাঁচটা জিনিস আনতে হবে। সেই জিনিসটা বা সেই পাঁচটা জিনিস যদি আমরা আনতে পারি সেই দিনই, তাহলে আমরা গৃহকে বাস্তু দোষ মুক্ত রাখতে পারবো। গৃহে অবাঞ্ছিত অশান্তি, অবাঞ্ছিত নজর দোষ, অবাঞ্ছিত কোনো বা অশুভ তন্ত্রক্রিয়া থেকে আমরা গৃহকে রক্ষা করতে পারবো। এই সুবিধাগুলো আমাদের হবে। গৃহে সুখ শান্তি বজায় থাকবে, সৌভাগ্য সমৃদ্ধি বজায় থাকবে। তো এটা খুব দরকার। আমাদের গৃহকে শান্ত না রাখলে আমাদের জন্মছকে যতই ভালো শুভ যোগ থাকুক না কেন, তাহলে কি এই তবুও শান্তি পাওয়া যায় না। কারণ বাস্তু দোষ বা গৃহ একটা বড় ভূমিকা পালন করে আমাদের জীবনের সুখ শান্তির জন্য, তোমরা সবাই জানো। তো তাই বলছি যে রথযাত্রা হলো একটি পবিত্র দিন, পবিত্র উৎসব। সেই উপলক্ষে, সেই উৎসব উপলক্ষে আমাদের কিছু যে নিয়ম পালন করতে হয়, সেইগুলোই আমি আজকে বিস্তারিত বলার চেষ্টা করব। সেটা হলো প্রথম যেটা আমি বলবো যে কি খাওয়া নিষিদ্ধ সেদিন। সেদিন তোমরা যদি পারো তাহলে সাতই জুলাই রবিবার রথযাত্রা, তাহলে সেই সারাদিন শাক ও তেতো জাতীয় কোনো খাবার গ্রহণ করো না, নিষিদ্ধ। সেদিন খাওয়া নিষিদ্ধ, শাক খাবে না ও তেতো জাতীয় কোনো খাবার খাবে না। এবার বলবো যে এটা কোনো খাবার নিষিদ্ধ করা, কিছু কাজ করার কথা অবশ্যই বলবো। তারপরে আমি শেষে বলবো গৃহে কোন কোন পাঁচটি জিনিস আনলে তোমাদের গৃহে মা লক্ষ্মী বিরাজ করবে। প্রথম হচ্ছে যে স্নান করেই যেটা করতে হবে, স্নান করে সেদিন প্রথম যেটা হচ্ছে যে বাড়িতে যদি শ্রীকৃষ্ণের মূর্তি থাকে, ছবিও থাকলেও কোনো অসুবিধা নেই, যদি ছবি থাকে বা মূর্তি থাকে, ফটো থাকে, কোনো অসুবিধা নেই, যেটা যেমন যার ঘরে যেমন আছে। শ্রীকৃষ্ণ মানে এইরকম ছবিটা চাই, সম্পূর্ণ পা থেকে মাথা পর্যন্ত শরীর পর্যন্ত ছবি থাকবে, পুরো ছবিটা থাকবে, মানে একেবারে মাথা থেকে পা পর্যন্ত যেন ছবিটা দেখা যায়, মানে শরীরটা দেখা যায়, এরকম একটা ছবি চাই। এবং যদি ভালো হয় যে শ্রীকৃষ্ণ বাঁশি বাজাচ্ছে, পুরো শরীরটা দেখা যাচ্ছে, এবং যে যিনি যে ওই গরু মানে তার যে যে প্রিয় গাই, সেই গাইয়েতে তিনি হেলান দিয়ে দাঁড়িয়ে আছেন এবং বাঁশি বাজাচ্ছেন, তার যা মুদ্রা তিনি সেই মুদ্রায় বাঁশি বাজাচ্ছেন। এই রকম একটি ফটোতে যদি তোমরা সেই দিন বা মূর্তিতে যদি সেদিন তোমরা কী করো যে তার চরণ ধরে তার চরণ ধুয়ে দাও গঙ্গা জল দিয়ে, গঙ্গা জল দিয়ে, শুধু গঙ্গা জল, কিচ্ছু মেশাতে হবে না, চরণ ধুয়ে দাও ভক্তি ভরে, তাহলে শ্রীকৃষ্ণ, জগন্নাথ, সুভদ্রা, বলরাম সবাই এবং গোটা বিশ্ব চরাচর তোমার উপর প্রীত হবেন। এটা এক নম্বর। দু নম্বর, গোপালের স্নান হয়ে গেল বা শ্রীকৃষ্ণের স্নান হয়ে গেল, তারপরেই তোমরা শিবলিঙ্গ, বাড়িতে যদি যে কোনো শিবলিঙ্গ থাকুক, পাথরের, স্ফটিকের, তারপরে হচ্ছে যে পারদের, যে কোনো শিবলিঙ্গ থাকুক না কেন, সেই শিবলিঙ্গেও কিন্তু অভিষেক করতে হবে। অভিষেক করা, দুধ গঙ্গা জল, দুধ আলাদা করে ঢালবে, গঙ্গা জল আলাদা করে ঢালবে, তাহলে অভিষেক হয়ে গেল, শিবের অভিষেক হয়ে গেল। এটা করার পর অষ্টোত্তর শতনাম শ্রীকৃষ্ণের ভালো হয় পাঠ করলে, যদি তা সম্ভব হয় তো জগন্নাথের একটা অষ্টোত্তর শতনাম আছে, সেটাও তোমরা পাঠ করতে পারো। এরপরে আসছি, যদি এটা এগুলো হয়ে যাওয়ার পরে তোমরা কি করবে, রথের দড়িতে টান দিতেই হবে। যে কোনো মন্দিরে কাছাকাছি, বাড়ির কাছাকাছি যে কোনো মন্দিরে গিয়ে তোমরা রথের দড়িতে টান দাও। টান দিয়ে সমস্ত যে রিচুয়ালস বা আচরণটা, যে যে নিয়মটা, দড়িতে টানা হয়ে গেল, জগন্নাথকে তার মাসির বাড়িতে পৌঁছানো হয়ে গেল, পুজো মানে পাঠ যা হবার হয়ে গেল। হয়ে যাওয়ার পরে দিনের শেষে ওই মন্দির থেকে প্রসাদ গ্রহণ করাটা দরকার এবং সেই প্রসাদ গৃহে আনতে হবে। জগন্নাথের প্রসাদ খেতেই হবে এবং খাওয়ার পর সেই প্রসাদ গৃহে আনতে হবে। দুস্থ বা কোনো গরিব মানুষকে দান করো, খাবার দান, অর্থদান, যার যা সাধ্য, যেমন যা সাধ্য। বালিকা এবং বালক, ছোটো ছোটো বালক বালিকা, ওদেরকেও খাওয়ানো খাওয়ালে খুব ভালো হয়। তাহলে এইটা হলো আমাদের সারাদিনের কাজ, ওটুকু করলেই হবে। এরপরে যদি সম্ভব হয় তাহলে আমি আরও কিছু জিনিস বলবো, সেগুলো পাঁচটা জিনিসের মধ্যে পড়ে, আমি সেগুলো বলছি। সেটা হলো সেই দিন বাড়িতে তুলসী গাছ আনতে হবে, এক নম্বর। পাঁচটা জিনিসের মধ্যে যে বলেছিলাম পাঁচটা জিনিস বলবো। তুলসী গাছ এনে সেই দিন বাড়ির ব্রহ্মস্থানে তুলসী গাছ বা যে কোনো পবিত্র স্থানে, মানে যেখানে কোনো কারোর স্পর্শ লাগবে না সেই রকম স্থানে তুলসী গাছ পুঁতে দিন। সেই দিন তুলসী গাছ রোপণ করাটা মহাপুণ্যের কাজ।
সকালবেলায় বাজারে গিয়ে ঝাঁটা কিনে আনতে হবে। ঝাঁটা কিনে এনে ঝাঁটার মধ্যে একটি সাদা সুতো বাঁধতে হবে। ব্যাস, ঝাঁটাটি এনে ঘর পরিষ্কার করে সেই দিন ঝাঁটাটা বাড়ির অলক্ষ্যে, মানে সবার অলক্ষ্যে, নজরের অলক্ষ্যে রাখতে হবে এবং শুয়ে রাখতে হবে। গল্প শেষ, ঝাঁটা নিয়ে চলা। সেদিন যদি সম্ভব হয় দক্ষিণাবর্তী শঙ্খ কিনে আনলে ভালো হয় এবং শুধু সেই শঙ্খটাকে সেদিন যদি তার প্রাণ প্রতিষ্ঠা করা যায়, যদি নাও যায়, প্রাণ প্রতিষ্ঠা করা নাও যায়, তাহলে সেখানে অন্তত সেই দিন সেই জল, গঙ্গা জল দিয়ে দক্ষিণাবর্তী শঙ্খকে ঠাকুরের স্থানে রেখে দেওয়াটা অতীব শুভ কাজ। অনেকটা নাইনটি ফাইভ পার্সেন্ট বাস্তু দোষ তৈরি মুক্ত করে, বাস্তু দোষ নাশ করে ওই দক্ষিণাবর্তী শঙ্খ, যেটা ভগবান বিষ্ণুর শঙ্খ বলে মনে করা হয়। এবার যদি দক্ষিণাবর্তী শঙ্খ কেউ চাও তাহলে আমাকে ফোন করতে পারো। দক্ষিণাবর্তী শঙ্খ, রুদ্রাক্ষ, রুদ্রাক্ষের মালা, স্ফটিকের শিবলিঙ্গ, পারদের শিবলিঙ্গ বা যে কোনো ধরনের বাস্তু আইটেম যদি চান তাহলে আমাকে ফোন করতে পারেন, আমি সময় মতো তোমাদেরকে পৌঁছে দেবো তোমাদের বাড়িতে। আচ্ছা, এরপরে যেটা চার নম্বর যেটা, সেটা হলো জগন্নাথ দেবের একটু প্রসাদ, মহাপ্রসাদ গৃহে আনতে হবে এবং তার সঙ্গে যদি সম্ভব হয় তাহলে রথের যে চাকা, সেই চাকার যে একটু ধুলো সেটাও আনতে হবে। ধুলোটা এনে বা মাটিটা এনে লাল শালুতে গিঁট বেঁধে রেখে ঠাকুরের স্থানে রেখে দিতে হবে। বা যদি ঠাকুরের বাড়ি, ঠাকুরের ঘরটা যদি হয় পশ্চিম দিকে বা কারোর ভুল ভাল দিকে থাকে, সেখানে না রেখে যদি বাড়ির উত্তর পূর্ব কোণে ওই মাটি রাখা যায় তাহলে খুব ভালো হয়। তো এই হলো পাঁচটা জিনিস। তাহলে কি বললাম আরেকবার বলি: তুলসী গাছ, একটি ঝাঁটা, দক্ষিণাবর্তী শঙ্খ, জগন্নাথের মহাপ্রসাদ ও রথের চাকার মাটি বা ধুলো, এই পাঁচটা জিনিস ঘরে আনতে হবে। তাহলে আমাদের ঘর সমস্ত শত্রু পীড়া থেকে, নজর দোষ থেকে, সমস্ত রকমের অশুভ শক্তি থেকে রেহাই পাবে। কেউ কোনো কিছু যদি তন্ত্রক্রিয়া করে থাকে তাহলে সেই তন্ত্রক্রিয়ার হাত থেকে আমরা নিমেষে মুক্তি পাবো, সেই এফেক্ট আমাদের উপরে লাগবে না এবং যে ক্ষতি করবে তাহলে তারই ক্ষতি হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। এই জিনিসগুলো যদি আমরা ঘরে আনি তাহলে খুব ভালো হয়। আর একটা কথা বলবো যে রথের দিন, রথ খুব পবিত্র দিন, সেই দিন দূরদর্শনে অবশ্যই বলবো যে সবাইকে দূরদর্শনে এটাকে দর্শন করতে যদি সম্ভব হয় কাছে গিয়ে দর্শন করতে, পুরীতে গিয়ে করতে, সে যদি তা না সম্ভব হয় কাছাকাছি কোনো মন্দিরে গিয়ে দর্শন তো করতেই হবে, সেটা তো গেলই। যদি বাড়িতে থাকাকালীন, যতক্ষণ বাড়িতে থাকবো, যখন যতক্ষণ রথ যতক্ষণ মানে সকাল থেকেই প্রায় শুরু হয়ে যায়, ওটা টিভিতে চালিয়ে রাখো, সারাদিন চলবে, সারাদিন চলবে ওই রথের অনুষ্ঠানটা। তো জগন্নাথ দেব যেমন করেই হোক দর্শন করুক তোমার ঘরটা, গৃহটা, তার যে মন্ত্রধ্বনি, যে কাঁসর খোল করতালের যে আওয়াজ যেটা পুরীতে বাজছে, সেটা অদৃশ্য রাহুর মাধ্যমেই আসুক, অদৃশ্য মাধ্যমে বেতারের মাধ্যমে হোক বা দূরদর্শনের মাধ্যমে হোক আসুক, তোমার ঘরে পৌঁছাক। ভীষণ ইম্পর্টেন্ট বিষয়, সারা দিন চালিয়ে রাখো, দারুণ দারুণ ব্যাপার, দারুণ কাজ করে, ম্যাজিকের মতো কাজ করে, ওটা করে দেখো। যাই হোক, আজকে এটুকু থাক, নমস্কার।